হয়ে আছে, কোমর সমান পানি, কোথাও বুক সমান পানি।
বুক সমান বাড়ির মধ্যে মাটির ঘর ভাঙ্গা পড়ছে।
তো এখানে অনেক ঘরবাড়ি ভাঙ্গেও পড়ছে। তো এখানে কিনা ত্রাণ সহজে এসে পৌঁছায় না। আমরা অনেক দূর থেকে গাড়ি ওইখানে রেখে আমরা ভেলা নিয়ে কিনা কলা গাছের ভেলা নিয়ে এখানে আসছি। তো আঙ্কেল, আপনাদের এখানের অবস্থা কি?
আমাদের এখানের অবস্থা খুবই শোচনীয়। আমাদের এখানে অনেক পানিবন্দী লোক আছে, এরা অসহায় আছে, এদের ত্রাণ পাওয়া যায় না। কারণ কি, দূর দূরান্ত যারা ট্রাক নিয়ে আসে তারা মেন রোডের মধ্যে আইসা মেন রোডে এগুলো দেওয়া যায়। আমাদের এখানে আসতে হলে ট্রলার অথবা ভেড়ায় আসতে হয়। এই কারণে আমাদের এখানে অনেক নিরীহ মানুষ খুব অসহায় আছে। দয়া করে যারা ত্রাণ নিয়ে আসেন, যোগ জিজ্ঞেস করে খোঁজখবর নিয়ে আমাদের এই পাড়ায় ইন্দ্রবতী দক্ষিণ পাড়ায় গরিব মানুষকে দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করলাম।
তো কিনা ইন্দ্রবতী দক্ষিণ পাড়ায়, দক্ষিণ পাড়ায়।
দক্ষিণ পাড়া, ওনার ঘর তলায় গেছে।
আপনার নাম কি?
আমার স্বামীর নাম জব্বর, আমি হারুন মিস্ত্রির মামা।
জি হ্যাঁ, ওনার স্বামীর নাম জব্বার। জব্বার মিয়ার বাড়ি পড়ে গেছে, ধসে গেছে। তা আমি এলাকার মেম্বার চেয়ারম্যান যারা আছেন, তা হ্যাঁ, জলার একবারে কাছেই ছিল, ওই কারণে পড়ে গেছে ঘরটা।
মানে জলার কান্দাত ঘরটা
তো সবাই অবশ্যই উনি অসহায়, ওনার স্বামীও নাই।
আমার স্বামী নাই, স্বামী নাই। চারটা মেয়ে একটা ছেলে, ছেলেটা ছোট, ছেলেটার নাম হাসান।
জি অবশ্যই আপনার এটা অবশ্যই আমরা কিনা আমাদের যারা আছেন তাদের কাছে সেই বার্তা পৌঁছে দিব।
হাসান।
কিনা ধসে পড়ছে বন্যার পানিতে এই ঘরটি ধসে পড়ছে, খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন ঘরটি এবং এই ঘরটি আঙ্কেলের।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম।
তাই
আমার স্ত্রীর নাম হচ্ছে শামিমা নাসরিন। উনি ওই একটা সিটি একটা এনজিওতে চাকরি করতো। আর আমার একটা ছেলে আছে, পঙ্গু, প্যারালাইজ হয়ে গেছে, তারে ওদিকে দূরে সরে রাখছি তার মা খালার বাড়িতে। মেয়েটা ঢাকা ইবনে সিনাতে ওই নার্সিংয়ে পড়ে। তো টাকা পয়সা খরচ করছি ছেলে মেয়ের লেখাপড়া। ছেলেটাও ভিক্টোরিয়া কলেজে মাস্টার্স করছিল ইকোনমিক্সে, কিন্তু এখন হাঁটতে পারে না বর্তমানে। ওই ঘরটা থাকতো, ওখানে আশ্রয় কেন্দ্র দিয়ে খালার বাড়িতে পাঠাইছি। আর আমার তো কিছুই নাই, সব শেষ হয়ে গেছে বাড়ি ঘর। এখন আমার থাকার মতো অবস্থা, ওইখানে আশ্রয় নিচ্ছি আমার ভাইয়ের একটা ঘরের মধ্যে ওইখানে থাকি। এবং এই 1 কিলোমিটার বুরবুরিয়া থেকে নান্নাবাজার থেকে 1 কিলোমিটার দূরে আমরা প্রথম হিট আমাদের এখানে আসছে, এসে ঘর ঘরগুলো ভাঙ্গার সুরে এদিকে সব নিয়ে গেছে। আর মাঠে আমরা ধান রোপণ করছিলাম, ট্রাক্টর দিয়ে চাষ টাস করে টাকা পয়সা খরচ করে সাটার দিয়ে ধানগুলি সব শেষ। বীজতলা কিছু আসিল বাকি লাগানোর, এডিও এখন পানির তলে। মোট কথা ফসল করার মতন আমাদের এখন যদি ভবিষ্যতে কী খাবো আগামীতে, আমাদের ফসল না ওঠা পর্যন্ত না আসা পর্যন্ত এরকম অবস্থা। আর ঘর বাড়ি বানানোর মতন অ্যাবিলিটিও নাই, কোনো চাকরি টিকরি আমার নাই, হ্যান্ডস টু মাউথ। আর আল্লাহর উপর ভরসা ছাড়া যদি আমাদের দিকে দয়া না ধরে কিছু টিন টান বা বাড়ি ঘরের কিছু ব্যবস্থা না করে একেবারে থাকার কোনো ব্যবস্থা নেই।
জি, এখানে মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, উনি কিন্তু শিক্ষিত পরিবারের, ওনার ছেলেও একজন কিনা গ্র্যাজুয়েট এবং কিনা ওনার ঘর, উনি ঘরেও থাকতে পারে না এখন, কারণ ঘরটা পুরা সম্পূর্ণ ধসে পড়ছে এবং রিক্সি।
এটা হ্যাঁ, আমি তো ফেনী থেকে সিভিল ডিপ্লোমা পাস করছি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেয়ালগুলা ফাটল ধরছে, এই দেয়ালগুলা পড়ে গেছে। তো সবাই কিনা উনি ওনার অ্যাড্রেসটা বলছে, অবশ্যই যারা
এই ঘরটাও ভিতরে নষ্ট হয়ে গেছে। ইন্দ্রবতী 16 ইউনিয়ন, ইন্দ্রবতী দক্ষিণ পাড়া ইন্দ্রবতী গ্রাম আর কি।
জি যারা কিনা পারেন অবশ্যই প্রশাসন সহ সকলে তার পরিবারের জন্য কিনা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন।